সেলিম ডান প্রান্তে এখানে বল বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল ইব্রাহিম, ব্যাকিল করেছিলেন তিনি, তাকে ফাঁকি দিয়ে বল চলেছে যথারীতি থেকে বল পেয়েছেন ইব্রাহিম, রাইট উইং থেকে ব্যবহার করছেন সাথে খেলোয়াড়, আবার ইব্রাহিমকে যোগান, গোলমুখে শট ছিল অবস্থায়।
রাইট সাইড দিয়ে আক্রমণের প্রচেষ্টা নীলফামারী জেলা টিম অবশ্য কর্নারের বিনিময়ে ঢাকা রক্ষা পেয়েছে এই মুহূর্তে। কর্নার কিক অবশ্যই কিছুটা ব্যাক পাস করেছে, ব্যাক ভলি। আবারও আবু সাইদ রাইট সাইড দিয়ে আবু সাইদ দেখছে কাকে দিবে, আস্তে করে দিয়েছে, লফ করেছে। এখন পর্যন্ত আক্রমণে Nilphamari, what a shot, what a shot! অবশ্য যদিও লক্ষ্যভ্রষ্ট শট, অল্পের জন্য রক্ষা পেয়েছে ঢাকা দল। আজকে কিন্তু নীলফামারী জেলা দল কিন্তু চড়ে পড়েছে ঢাকা দলের উপর, বারবার কিন্তু আক্রমণ করছে, সাজানো গোছানো আক্রমণ যদিও নস্যাৎ হচ্ছে, তারপরেও কিন্তু অসাধারণ খেলা খেলছেন। আক্রমণে ঢাকা দল, আকাশ নিজেদের মধ্যে লেনদেন। ঢাকা জেলা দল পায়ে রাখছে, দিয়েছে অফসাইডের বাধা রেফারি। গ্যালারি দেখছি
কয়েক মিনিট খেলা অতিবাহিত হয়েছে।
থ্রোয়িং করছে নীলফামারী জেলা দল। মোহাম্মদ সেলিম, ওখানে কিন্তু গোলকিপার সময় মতো এসে বলটা করে তারবন্দি করলেন। স্টেডিয়ামের দক্ষিণ পার্শ্ব আপনারা দেখছেন হাজার হাজার দর্শক। আক্রমণে সুন্দর আক্রমণ সাজিয়েছে।